ক্রিকেটের সংক্ষিপ্ত সংস্করণ t20 এক মুহূর্তেই পাল্টে যেতে পারে ম্যাচের মোড়। তেমনই এক রোমাঞ্চকর ম্যাচে ব্যাট হাতে ব্যর্থ হলেও বল হাতে কার্যকরী ভূমিকা রেখে দলকে প্লে অফে পৌঁছে দিলেন বাংলাদেশের তারকা অলরাউন্ডার সাকিব আল হাসান। বৃহস্পতিবার ভোরে গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সের বিপক্ষে 4 উইকেটের জয় তুলে নেন সাকিবের দল অ্যান্টিগা বারমুডা ফ্যালকনস। এই জয়ের মধ্য দিয়ে প্রথমবারের মতো লিগের প্লে অফে জায়গা করে নেয় দলটি। বল হাতে দারুণ শুরু করলেও ব্যাট হাতে একেবারেই হতাশ করেছেন সাকিব আল হাসান। 100 রানের ছোট লক্ষ্য তাড়া করতে নেমে ব্যাট করতে নামেন তখন যখন 24 রানে 4 উইকেট হারিয়ে চাপে দল। এমন সময় অভিজ্ঞ ব্যাটার হিসেবে হাল ধরার প্রত্যাশা ছিল তার কাঁধে, কিন্তু মাত্র 2 বল খেলে 1 রানেই সাজঘরে ফিরে যান এই বাঁহাতি অলরাউন্ডার। সাকিবের আউটটা ছিল বিতর্কিত এবং নাটকীয়। গায়ানা অধিনায়ক ইমরান তাহিরের হ্যাটট্রিক বলটি ডিফেন্ড করে সিঙ্গেল নিয়ে রানের খাতায় নাম লেখান সাকিব আল হাসান। তবে পরের ওভারে মঈন আলীর বলে রিভার্স সুইপ খেলতে গিয়েই ব্যাট মিস করেন তিনি। বল সরাসরি লাগে তার শরীরে। ফিল্ডিং দল জোরালো লেগ বিফোর উইকেট অর্থাৎ এলবিডব্লিউ এর আবেদন করলেই আম্পায়ার প্রথমে নাকচ করেন, তবে গায়ানার সঙ্গে সঙ্গে রিভিউ নেয়। রিপ্লেতে দেখা যায় বল ব্যাট বা গ্লাভস স্পর্শ না করে সরাসরি লাগে শরীরে এবং স্টাম্পে আঘাত হানতে যদি ব্যাট না লাগতো। রিভিউ সিদ্ধান্তে কপালপুরে সাকিব আল হাসানের আউট হয়ে মাঠ ছাড়েন হতাশা নিয়ে। যদিও ব্যাট হাতে হতাশা করলেও বল হাতে যথারীতি নিজের সেরা পারফরমেন্সটাই তুলে দেন সাকিব আল হাসান। ম্যাচের শুরুতে টস জিতে ফ্যালকনসের অধিনায়ক বোলিংয়ের সিদ্ধান্ত নেন।
ওয়ালটন এসি এক্সচেঞ্জ অফারে এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়। Walton air conditioner, comfort without compromise.
Guyana power প্লেতে 26 রানে হারায় 3টি গুরুত্বপূর্ণ উইকেট। তবে চাপ সামলালে ইনিংসের সপ্তম ওভারে বোলিংয়ে আসেন সাকিব। প্রথম বলে হজম করেন ছক্কা, তৃতীয় বলে 4, ওভার থেকে আসে 11 রান। তবে পরের ওভারে দুর্দান্তভাবে ঘুরে দাঁড়ান এই তারকা। দ্বিতীয় ওভারে প্রথম বলে 4 খেলেও পরের বলে গুড়কেশ মোদিকে স্ট্যাম্পিংয়ে ফেরান। এই উইকেট ছিল সাকিবের t20 ক্যারিয়ারের 504তম উইকেট। ওভারে 6 রান দিয়ে দারুণভাবে কাটান চাপ। শেষ দুই ওভারে ধরে রাখেন নিয়ন্ত্রিত বোলিং। তৃতীয় ওভারে 9 রান, চতুর্থ ওভার ও শেষ ওভারে মাত্র 2 রান দেন। সব মিলে 4 ওভারে 28 রান দিয়ে 1 উইকেট শিকার করেন সাকিব আল হাসান। যদিও আর কোনো উইকেট পাননি তিনি, তবে দলের বোলিং আক্রমণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন তিনি। 100 রানের লক্ষ্য তাড়া করতে নেমে অ্যান্টিগা পড়ে যায় মারাত্মক চাপে। 24 রানে 4 উইকেট হারিয়ে যখন ম্যাচ প্রায় হতাশ যাওয়ার পথে, তখন দায়িত্ব নেন আমির জাঙ্গু। 57 বলে অপরাজিত 61 রানে ইনিংস খেললে দলকে জয়ের বন্দরে নিয়ে যান এই ডানহাতি ব্যাটসম্যান। তাকে দারুণ সঙ্গ দেন ফ্যাবিয়ান অ্যালেন। 14 বলে অপরাজিত 15 রান করে।
শেষ পর্যন্ত 4 উইকেট হাতে রেখে জয় পায় অ্যান্টিগা অ্যান্ড বারমুডা ফ্যালকনস। এর মধ্য দিয়ে দলটি প্রথমবারের মতো পৌঁছে যায় প্লে অফ পর্বে। গায়ানা ইনিংসের শুরুটা মোটেও ভালো ছিল না, পাওয়ার প্লেতে 3 উইকেট হারে চাপে পড়ে যায় তারা। তবে পরে শাই হোপ এবং চিমার হোল্ডার কিছুটা স্থিতি আনেন ইনিংসে। সাকিবের প্রথম ওভারে আসে 11 রান। এরপর কিছুটা ছন্দে ফিরলেও পুরো ইনিংসে ব্যাটাররা বড় রান করতে ব্যর্থ হন। শেষ পর্যন্ত নির্ধারিত 20 ওভারে গায়ানা সংগ্রহ করে মাত্র 99 রান। t20 লিগের এই গুরুত্বপূর্ণ ম্যাচে ব্যাট হাতে ব্যর্থ থাকলেও বল হাতে দলকে কার্যকর সহায়তা দিয়েছেন সাকিব আল হাসান। এমন অলরাউন্ডার পারফরমেন্সে আবারও প্রমাণ করে কেন তাকে বলা হয় বিশ্বের সেরা অলরাউন্ডারের একজন। যদিও ব্যাটিং পারফরমেন্স নিয়ে প্রশ্ন থাকবে, তবে দলের জয় তার অবদান কোনোভাবেই খাটো করে দেখার সুযোগ নেই। এবার প্লে অফে আরও বড় কিছু করে দেখানোর পালা সাকিবের জন্য। টাইগার ভক্তরা নিশ্চয়ই তাকিয়ে থাকবেন তাদের জনপ্রিয় ক্রিকেটারদের দিকে। আগামী ম্যাচগুলোতে যেন তিনি হয়ে ওঠেন দলের সেরা আসল নায়ক। Kazi Mohammad Arafat, on field.